মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি বন্দে মাতরম,
জয়, জয়, জয়। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
অসংখ্য শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা অর্জন করেছি আমরা। এখন শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করবেন মাননীয় জেলা সভাপতি শ্রী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। হবে না কো ব্যর্থ,
হবে না কো ব্যর্থ,
শহীদের রক্ত অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি, ভুলবো না,
হবে না কো ব্যর্থ। ভুলিনি, ভুল।
উনআশিতম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস এই বছরে বাঙালির কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। ভারতবর্ষে বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে, তারা নির্বাচন কমিশনকে ব্যবহার করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে ভোট হয়েছে, সেখানে ভোটার লিস্টকে কারচুপি করে বিজেপিকে ভোটে জয়ী করেছে। সেই একই চিন্তা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ছিল, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক দিন আগের থেকেই এই কারচুপির ব্যাপারটা জানতে পেরে তার বিরুদ্ধে গর্জে উঠেছেন এবং তাকে সামনে রেখে সারা ভারতবর্ষে যত বিরোধী দল তারা একত্রিত হয়ে আপনারা দেখেছেন নির্বাচন কমিশনের দরজায় হাজির হয়েছিল, যদিও সেখানে নির্বাচন কমিশন তাদের সঙ্গে দেখা করেননি। এই অবস্থায় সুপ্রিম কোর্ট একটা নির্দিষ্ট অর্ডার জারি করার ফলে এই লড়াইয়ের একটা একটা পর্ব মাননীয় মুখ্যমন্ত্রী জয়ী হয়েছেন। কিন্তু আগামী দিনেও আমাদের ভারতবর্ষের স্বাধীনতা রক্ষা করার জন্য এই লড়াই চালিয়ে যেতে হবে। আমরা আশা করি তৃণমূল কংগ্রেসের কর্মীরা তার জন্যে প্রস্তুত আছেন গণতান্ত্রিক পদ্ধতিতে এই অবস্থার মোকাবিলা করার। আমি আশা করব যে প্রত্যেকে আজকে যে স্বাধীনতা স্বাধীনতা দিবসের দিন, সেই শপথই নেবেন যে আগামী দিনে যে সমস্যাই আসুক না কেন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই সমস্যার সমাধান করতে পারব। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।